হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, বাংলা ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে আমরা পড়ব তোমাদের বাংলা পাঠ্য বইয়ের তৃতীয় অধ্যায় সুন্দরবনের প্রাণী। তো সাথে থাকবে অধ্যায়ের অনুশীলনে যা যা আছে সমস্যাগুলো, সেগুলো সমস্যার সমাধান করার চেষ্টা করব। তো সেই জন্য সম্পূর্ণ ভিডিওটি ভালো করে দেখতে হবে এবং আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো আমরা পাঠে চলে যাই, তোমরা মনোযোগ দিয়ে আমার পড়াটি শুনবে। পাঠের শুরুতেই আছে সুন্দর একটি রয়্যাল বেঙ্গল টাইগারের ছবি। কেমন? এটা হচ্ছে আমাদের জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগার। আজকে পাঠের নাম হচ্ছে সুন্দরবনের প্রাণী। বাংলাদেশের দক্ষিণে রয়েছে প্রকৃতির অপার সম্ভার সুন্দরবন। সমুদ্রের কোল ঘেঁষে গড়ে উঠেছে এই বিশাল বন। এখানে রয়েছে যেমন প্রচুর গাছপালা, কেওড়া ও সুন্দরী গাছের বন, তেমনি রয়েছে নানা প্রাণী জীবজন্তু। বিশ্বের কোনো কোনো প্রাণীর সঙ্গে জড়িয়ে থাকে দেশের নাম বা জায়গার নাম। যেমন ক্যাঙ্গারু বললেই মনে পড়ে যায় অস্ট্রেলিয়ার কথা, সিংহ বললে মনে ভেসে ওঠে আফ্রিকার কথা। তেমনি বাংলাদেশের নামের সঙ্গে জড়িয়ে আছে রয়্যাল বেঙ্গল টাইগার বা রাজকীয় বাঘের নাম। এই বাঘ থাকে সুন্দরবনে। এই বাঘ দেখতে যেমন সুন্দর তেমনি আবার ভয়ঙ্কর। এর চালচলনও রাজার মতো। সুন্দরবনের ভেজা স্যাঁতসেঁতে গোলপাতার বনে এই বাঘ ঘুরে বেড়ায়, শিকার করে জীবজন্তু, সুযোগ পেলে মানুষও খায়। এক সময় সুন্দরবনে ছিল চিতাবাঘ ও ওলবাঘ, কিন্তু এখন আর এসব বাঘ দেখা যায় না। সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার বাংলাদেশের অমূল্য সম্পদ। এ বাঘকে বিলুপ্তির হাত থেকে আমাদের বাঁচাতে হবে। সুন্দরবনে বাঘ ছাড়াও আছে নানা রকমের হরিণ। কোনোটার বড় বড় শিং, কোনোটার গায়ে ফোঁটা ফোঁটা সাদা দাগ। এদের বলে চিত্রা হরিণ। এক সময় সুন্দরবনে প্রচুর গন্ডার ছিল, ছিল হাতি, ছিল বুনো শুয়োর। এখন এসব প্রাণী আর নেই। তবে দেশের রাঙামাটি আর বান্দরবানের জঙ্গলে হাতি দেখতে পাওয়া যায়। যে কোনো দেশের জন্যই জীবজন্তু পশু পাখি এক অমূল্য সম্পদ। দেশের জলবায়ু, আবহাওয়া, গাছপালা, বৃক্ষলতা ইত্যাদি প্রাকৃতিক পরিমণ্ডলেই সে দেশের প্রাণীকুল জীবন ধারণ করে।
একটু লক্ষ্য করলে দেখা যাবে পৃথিবীতে অপ্রয়োজনীয় প্রাণী বা বৃক্ষলতা বলতে কিছুই নেই। একসময় আমাদের দেশে প্রচুর শকুন দেখা যেত। শকুন দেখতে যে খুব সুন্দর পাখি তা কিন্তু নয়। এরা উড়ে বেড়ায় আকাশের অনেক উপরে, বাসা বাঁধে গাছের ডালে। মানুষের পক্ষে যা ক্ষতিকর সেই সব আবর্জনা শকুন খায় এবং পরিবেশকে পরিচ্ছন্ন রাখে। কিন্তু শকুন এখন বাংলাদেশে বিলুপ্ত প্রায়। প্রাণী, বৃক্ষলতা সবকিছুই প্রকৃতির দান, তাকে ধ্বংস করতে নেই। ধ্বংস করলে নেমে আসে নানা বিপর্যয়, বন্যা, খরা, ঝড় ইত্যাদি। দেখো সুন্দর হরিণের ছবি দেওয়া আছে তোমাদের বইয়ে, খুব সুন্দর ছবিগুলো। দেখো তার পরের পৃষ্ঠায় কিছু বন্য প্রাণীর ছবি দেওয়া আছে, গন্ডার, হাতি, শকুন, মদনটাক এবং আছে বুনো শুকর। পশু পাখি ও জীবজন্তু প্রাকৃতিক পরিবেশের সঙ্গে মিলেমিশে থাকে। প্রকৃতিতে যদি বিপর্যয় ঘটে তবে এদের জীবনও বিপন্ন হয়। সুন্দরবনের অনেক প্রাণী প্রাকৃতিক পরিবর্তনের ফলে বিলুপ্ত হয়ে গেছে। যেসব প্রাণী আছে তাদের বিলুপ্তির হাত থেকে বাঁচাতে হবে। ১. শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি এবং অর্থ বলি। অপার, সম্ভার, রয়্যাল, ভয়ঙ্কর, অমূল্য, বিলুপ্তপ্রায়। অপার অর্থ হলো অগাধ বা অসীম। সম্ভার বিভিন্ন উপাদান অথবা বিভিন্ন জিনিস, যে কোনো একটি দিলেই হবে। রয়্যাল রাজকীয়, ভয়ঙ্কর ভীষণ অথবা ভীতিজনক। অমূল্য যার মূল্য নির্ধারণ করা যায় না। বিলুপ্তপ্রায় যা লোপ পাচ্ছে। ঘরের ভিতরের শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি। এই যে শব্দগুলো আছে, এই শব্দগুলো এই যে খালি জায়গায় বসিয়ে বাক্যগুলো তৈরি করতে হবে। আচ্ছা, অমূল্য, অপার, সম্ভার, রয়্যাল, ভয়ঙ্কর, বিলুপ্তপ্রায়। বাংলাদেশ ড্যাশ সৌন্দর্যে ভরপুর। বাংলাদেশ অপার সৌন্দর্যে ভরপুর। অপার ড্যাশ সমুদ্রের নিচে রয়েছে অপার সম্ভার, এখানে হবে সম্ভার। বাংলাদেশের নামের সঙ্গে জড়িয়ে আছে ড্যাশ বেঙ্গল, এখানে হবে রয়্যাল বেঙ্গল। ঘ, বাঘ দেখতে যেমন সুন্দর তেমনি আবার ভয়ঙ্কর। রয়্যাল বেঙ্গল টাইগার বাংলাদেশের ড্যাশ সম্পদ, এটা হবে অমূল্য সম্পদ। চ, শকুন বাংলাদেশে এখন ড্যাশ পাখি।
দেখো 3, কথাগুলো বুঝে নিই। অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া তোমাদের এ পাঠে আছে। অস্ট্রেলিয়া মানে কি? অস্ট্রেলিয়া হলো এশিয়া, ইউরোপ ও আফ্রিকার মতো একটি মহাদেশ। ক্যাঙ্গারু একমাত্র অস্ট্রেলিয়াতেই পাওয়া যায় এমন একটি প্রাণী। এদের চারটি পা, কিন্তু পিছনের দুই পা বড় আর সামনের দুই পা ছোট। এর ফলে অন্যান্য চতুষ্পদ প্রাণীর মতো এরা হাঁটাচলা করতে পারে না। পেছনের দু পায়ে ভর দিয়ে লাফিয়ে লাফিয়ে চলে। ক্যাঙ্গারু তার বুকের ভিতর একটা থলিতে বাচ্চা রাখে। চিতাবাঘ এক প্রকার বাঘ। অন্য বাঘের সঙ্গে চিতাবাঘের পার্থক্য। চিতাবাঘ অন্যান্য বাঘের চেয়ে দ্রুত দৌড়াতে পারে ও গাছে উঠতে পারে। গন্ডার কালো ও ধূসর রঙের চতুষ্পদ প্রাণী। উচ্চতায় ও লম্বায় গরু আকারের। এদের নাকের উপর একটা শিং থাকে। আচ্ছা, তাহলে কি শিখলাম? অস্ট্রেলিয়া হলো এশিয়া যেরকম একটা মহাদেশ, ইউরোপ মহাদেশ, আফ্রিকা একটি মহাদেশ। আর ক্যাঙ্গারু এমন একটা প্রাণী যা চারটি পায়ে আছে, যেমন কুকুর বিড়ালের মতো, কিন্তু কুকুর বিড়ালের চারটি পায়ে সমান থাকে, কিন্তু ক্যাঙ্গারুর হচ্ছে পিছনে দুইটা পা বড়, সামনেরগুলো আবার ছোট। এই জন্য এরা চার পায়ে সমানভাবে হাঁটতে পারে না, কিন্তু পিছনের দু পা দিয়ে তার লাফিয়ে লাফিয়ে চলে এবং পেটের মধ্যে একটা থলি আছে, এই থলিতে তারা কি করে? বাচ্চা রাখে। আর চিতাবাঘ হচ্ছে এক প্রকার বাঘ, এটা চিতা কিন্তু খুব ভালো দৌড়াতে পারে। আচ্ছা, গন্ডার হচ্ছে কালো এবং ধূসর রঙের একটা প্রাণী। চতুষ্পদ মানে হচ্ছে চার পা, চতুষ্পদ মানে হচ্ছে চারটি পা। তারা কিছুটা গরুর মতো, কিন্তু তাদের নাকের একটা শিং থাকে এবং এদের চামড়াও কি থাকে? প্রশ্ন 4, নিচের প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি। চলো উত্তরগুলো। প্রশ্ন, ক্যাঙ্গারু ও সিংহ বললেই কোন কোন দেশের কথা মনে হয়? উত্তর, ক্যাঙ্গারু ও সিংহ বললেই যথাক্রমে অস্ট্রেলিয়া ও আফ্রিকার কথা মনে হয়। বিশ্বের কোনো কোনো প্রাণীর সঙ্গে কোনো কোনো দেশের নাম বা জায়গার নাম জড়িয়ে থাকে, তাই প্রাণীটির নাম বললেই তার সাথে জড়িত বিশেষ দেশ বা জায়গার নামও চলে আসে। এ কারণে ক্যাঙ্গারু বললে অস্ট্রেলিয়া এবং সিংহ বললে আফ্রিকার কথা মনে হয়। উক্ত দুটি জায়গা ওই প্রাণীদ্বয়ের কারণেই বিশ্বে বিশেষ পরিচিতি লাভ করেছে। খ, বিভিন্ন ধরনের বাঘ সম্পর্কে তুমি যা জানো লেখো। উত্তর, সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার পৃথিবীর বুকে বাংলাদেশকে দিয়েছে এক বিশেষ পরিচিতি। তবে একসময় সুন্দরবনে চিতাবাঘ ও ওলবাঘও দেখা যেত। এর মধ্যে চিতাবাঘ অন্যান্য বাঘের চেয়ে দ্রুত দৌড়াতে পারে এবং গাছে উঠতে পারে, কিন্তু অন্যান্য বাঘ তা পারে না। এ কারণেই চিতাবাঘের সাথে অন্যান্য বাঘের যথেষ্ট পার্থক্য বিদ্যমান। তবে বর্তমানকালে সুন্দরবনে আর এসব বাঘ দেখা যায় না।
দেশের জন্য পশু পাখি জীবজন্তু কী উপকার করে তা নিজের ভাষায় লেখো। উত্তর, দেশের জন্য পশু পাখি ও জীবজন্তু অনেক উপকার করে থাকে। এরা যে কোনো দেশের জন্য অমূল্য সম্পদ। দেশের জলবায়ু, আবহাওয়া, গাছপালা, বৃক্ষলতা ইত্যাদির মধ্যে ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে পশু পাখি ও জীবজন্তু। পৃথিবীতে অপ্রয়োজনীয় প্রাণী বা বৃক্ষলতা বলে কিছু নেই। কুৎসিত পাখি শকুনও চারপাশের আবর্জনা খেয়ে আমাদের পরিবেশকে পরিচ্ছন্ন রাখতে সাহায্য করে। অন্যান্য সকল পশু পাখি ও জীবজন্তুও আমাদের প্রাকৃতিক বৈচিত্র্য বজায় রাখতে ভূমিকা রাখে এবং নানাভাবে আমাদের উপকার সাধন করে থাকে। ঘ, শকুন কিভাবে মানুষের উপকার করে? উত্তর, শকুন এমন একটি পাখি যে যাবতীয় অখাদ্যকে তার খাদ্য হিসেবে বিবেচনা করে। মানুষের ও পরিবেশের পক্ষে যা ক্ষতিকর সেসব আবর্জনা শকুন খেয়ে ফেলে এবং আমাদের চারিদিকের পরিমণ্ডলকে বসবাসযোগ্য করে তোলে। এর ফলেই আমরা অস্বাস্থ্যকর পরিবেশ দ্বারা আক্রান্ত হই না। এভাবেই শকুন আমাদের মানুষের উপকার করে আসছে। ও, পশু পাখি জীবজন্তু না থাকলে প্রকৃতির কি বিপর্যয় ঘটবে বলে তোমার মনে হয়? উত্তর, পশু পাখি ও জীবজন্তু না থাকলে প্রকৃতির মারাত্মক বিপর্যয় ঘটবে বলে আমার মনে হয়। যে কোনো দেশের জলবায়ু, আবহাওয়া, গাছপালা, বৃক্ষলতা ইত্যাদি প্রাকৃতিক পরিবেশেই সে দেশের পশু পাখি জীবজন্তু জীবন ধারণ করে থাকে। এদের কোনোটাই অপ্রয়োজনীয় নয়। যদি এগুলো না থাকে তবে প্রকৃতির ক্ষতি হবে। প্রকৃতির বুকে নেমে আসবে নানা প্রাকৃতিক বিপর্যয়, যেমন বন্যা, খরা, ঝড় ইত্যাদি। পশু পাখি ও জীবজন্তু প্রাকৃতিক পরিবেশের সঙ্গে মিলেমিশে থাকে বলে এরা না থাকলে প্রকৃতির নানা ধরনের প্রাকৃতিক বিপর্যয় ঘটবে বলে আমার মনে হয়। 5, নিচের বাক্য দুটি পড়ি। মানুষের পক্ষে যা ক্ষতিকর সেই সব আবর্জনা শকুন খেয়ে ফেলে। সে সত্যিকার অর্থে মানুষের উপকার ছাড়া অপকার করে না। উপরের বাক্য দুটিতে অনেক শব্দ ব্যবহৃত হয়েছে। এই যে এই বাক্য দুটির কথা বলেছে এখান থেকে এ পর্যন্ত। বাক্যে ব্যবহৃত প্রতিটি শব্দই এক একটি পদ। যেমন এখানে শকুন আছে, যে এই যে শকুন, শকুন হচ্ছে বিশেষ্য পদ। বিশেষ্য পদ কোনগুলো? যে কোনো নাম হচ্ছে বিশেষ্য পদ। তারপর হচ্ছে কি, এই যে ক্ষতিকর, এই ক্ষতিকর হচ্ছে বিশেষণ পদ। বিশেষণ হচ্ছে সেটাই যেটা দোষ গুণ বোঝায়, যেটার যে কোনো এটার বিশেষ্য পদের কি হবে, দোষ গুণ ভালো মন্দ এগুলা বোঝাবে।
তারপর হচ্ছে সে, সে হচ্ছে কি পদ? সর্বনাম পদ। সর্বনামের আরও আছে তুমি, আমি, সে, এগুলো হচ্ছে কি সর্বনাম পদ। তারপর হচ্ছে এই যে খায়, খায় হলো কি ক্রিয়াপদ। ছাড়া, ছাড়া এগুলো এটা কি পদ? এটা হলো অব্যয় পদ। তাহলে পদ কি আমরা শিখলাম? পদ এখানে কয়টি শিখলাম? 1, 2, 3, 4, 5। তাহলে পদ কত প্রকার? পদ হলো 5 প্রকার: বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, ক্রিয়া, অব্যয়। এটি কিন্তু মনে রাখতে হবে। নিচের বাক্যগুলোতে কি কি পদ আছে তা লিখি। এই যে নিচেও দুটো বাক্য দিয়েছে, এখান থেকে ঠিক বের করবে, যেখানে যেরকম 5টি পদ আছে এখানে 5টি পদ বের করবে, কোনটি কোন পদ। সুন্দরবনে বাঘ ছাড়াও আছে নানা রকমের হরিণ। কোনোটির বড় বড় শিং, কোনোটার ফোঁটা ফোঁটা সাদা দাগ, এদের বলে চিত্রা হরিণ। তাহলে দেখো এখানে ছিল সুন্দরবন, সুন্দরবন হচ্ছে বিশেষ্য পদ। হ্যাঁ, স্থান, নাম এগুলো হচ্ছে বিশেষ্য পদ, যেমন বাঘ বিশেষ্য পদ। তারপরে ধরো হচ্ছে ছাড়াও, ছাড়াও হচ্ছে অব্যয়, ক্রিয়া হচ্ছে আছে, নানা রকম এটা হচ্ছে বিশেষণ পদ, হরিণ বিশেষ্য পদ, এদের এটা সর্বনাম, যেমন কোনোটার এটা হচ্ছে সর্বনাম পদ। সর্বনাম পদ হচ্ছে সেগুলাই যেমন হয় না, লিঙ্গভেদে কোনো পরিবর্তন হয় না, সেগুলো হচ্ছে সর্বনাম পদ। বড়, এটা হচ্ছে একটা গুণ বোঝাচ্ছে বড়, এই জন্য এটা বিশেষণ পদ। শিং বিশেষ্য পদ, গায়ে বিশেষ্য পদ, ফোঁটা ফোঁটা এটা বিশেষণ, মানে এটা কিরকম ফোঁটা ফোঁটা, এটা হচ্ছে বিশেষণ। সাদা, হ্যাঁ এটা বিশেষণ। দাগ বিশেষ্য পদ, চিত্রা হরিণ বিশেষ্য পদ। যে বলেছে নাম, যে কোনো নাম, স্থান, এগুলো হচ্ছে কি বিশেষ্য পদ। তো তোমরা আরও চর্চা করলে এগুলো আরও ভালোভাবে পারবে। নাম্বার 6, নিচের নির্দেশনা অনুযায়ী বাংলাদেশের যে কোনো একটি প্রাণী সম্পর্কে রচনা লিখো। যে প্রাণী সম্পর্কে লিখো না কেন, যে কোনো একটি প্রাণী যে লিখবে সে প্রাণীর রচনার মধ্যে আকৃতি লিখবে, আকৃতি কেমন, রং লিখবে, কোথায় থাকে, আবাসস্থল এবং খাদ্যাভ্যাস, সে প্রাণীটা কি খায়, এই 5টি পয়েন্টের উপর বেসিস করে তোমরা যে কোনো একটা প্রাণীর রচনা লিখবে। 7, সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দিই। ক, ক্যাঙ্গারু বললেই মনে পড়ে যে দেশের কথা, এটা কি? এটা হচ্ছে অস্ট্রেলিয়া। খ, আফ্রিকার কথা উঠলে কোন প্রাণীর কথা মনে পড়ে? এটা হবে ক, সিংহ। গ, বাংলাদেশের কোন জঙ্গলে হাতি দেখতে পাওয়া যায়?
এটা হবে রাঙামাটি ও বান্দরবানের। ঘ, কোন পাখি ক্ষতিকর আবর্জনা খেয়ে পরিবেশ পরিচ্ছন্ন রাখে? এটা হচ্ছে শকুন। উ, কোন প্রাণীর গায়ে ফোঁটা ফোঁটা দাগ ও বড় শিং আছে? এটা হবে চিত্রা হরিণ। ৮, কর্ম অনুশীলন। আমি এমন প্রাণীদের একটি তালিকা তৈরি করি যাদের নাম শুনেছি কিন্তু চোখে দেখিনি, পরে শ্রেণীর সবার সাথে তা মিলিয়ে দেখি। এটা হচ্ছে তুমি এরকম তোমার আশেপাশে অনেক প্রাণী আছে যেগুলো তুমি দেখেছো, আর এমন অনেক প্রাণী যে আছে যেগুলো তুমি নাম শুনেছো। যেমন তোমার এই সুন্দরবনের প্রাণী এই গল্পতে তোমরা এমন কোনো প্রাণীর নাম শুনে থাকবে যেগুলো তোমরা চোখে দেখোনি, ওগুলো কি করবে, একটা তালিকা করবে, তালিকা করে শ্রেণীতে সবার সাথে মিলিয়ে দেখবে যে আসলে কে কি দেখেছে কে কি দেখেনি। কেমন? তো শিক্ষার্থী বন্ধুরা, পরবর্তী পাঠের আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।